দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বদলাতে চলেছে সকলের PAN card. PAN two point O এর অনুমোদন কেন্দ্রের। বন্ধুরা, প্যান টু পয়েন্ট ও নামে একটি প্রকল্প লঞ্চের ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। এক হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকার উদ্যোগে হতে চলেছে এই প্রকল্প। মূলত বন্ধুরা, প্যান নম্বরকে ডিজিটালভাবে আরও শক্তিশালী করে তোলার উদ্দেশ্যে এই পদক্ষেপ। এবার থেকে প্যান কার্ডে থাকতে চলেছে একটি কিউআর কোড। আসতে চলেছে নতুন PAN CARD. করদাতাদের সুবিধার্থে বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। এবার প্যান কার্ডেও থাকতে চলেছে কিউআর কোড। করদাতাদের আরও একাধিক নতুন সুবিধা প্রদান করার উদ্দেশ্যে এই পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার তরফে প্যান টু পয়েন্ট ও চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্যান টু পয়েন্ট ও প্রকল্পটির জন্য মোট এক হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। এবার দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের এই ঘোষণার পরেই চিন্তায় পড়ে গিয়েছেন দেশের একটি বড় অংশের সাধারণ মানুষ। কারণ সরকারের তরফে চালু করা এই PAN card two point O প্রকল্পের অধীনে সকলে একটি নতুন প্যান কার্ডের জন্য পুনরায় আবেদন করতে হবে কিনা এই বিষয়টি অধিকাংশের কাছেই অস্পষ্ট। এই প্রসঙ্গে একজন বিশেষজ্ঞ জানিয়েছে, নতুন PAN CARD টু পয়েন্ট এর কারণে পুনরায় প্যান কার্ডের জন্য আবেদন করার কোনো প্রয়োজন নেই। বিদ্যমান প্যান কার্ডটি বৈধ থাকবে, অর্থাৎ করদাতাদের এই ক্ষেত্রে কোনো নতুন কার্ডের জন্য আবেদন করার প্রয়োজন পড়বে না। মন্ত্রিসভার তরফে প্যান টু পয়েন্ট ও এর উদ্যোগের জন্য এক হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে আপনার বিদ্যমান প্যান কার্ডও এটির নম্বর বৈধ অবস্থায় থাকবে, এটির কোনো পরিবর্তন হচ্ছে না। তবে কার্ডটি একটি বড়সড় ডিজিটাল পরিবর্তনের মধ্য দিয়ে অগ্রসর হতে চলেছে। নতুন প্যান কার্ডে একটি কিউআর কোড যুক্ত করা হতে চলেছে। এই কিউআর কোড যুক্ত করার পাশাপাশি সমস্ত আপগ্রেডগুলির সুবিধা দেশের সকল করদাতাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চালু করা হবে। এবার দেখুন বন্ধুরা, প্যান কার্ডে কিউআর কোড যুক্ত করা হলে আপনারা কি কি সুবিধা পাবেন। প্রথমে বলা হয়েছে আয়কর দাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ এবং স্বচ্ছ হবে। দু নম্বরে বলা হয়েছে উন্নত এবং দ্রুত পরিষেবা পাওয়া যাবে। তিন নম্বরে বলা হয়েছে ব্যক্তিগত তথ্য এবং ব্যক্তিগত অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। চার নম্বরে বলা হয়েছে আর্থিক জালিয়াতির ভয় থাকবে না। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক্স হ্যান্ডেলে লেখেন, প্যান টু পয়েন্ট ও প্রকল্পের মাধ্যমে আয়কর দাতাদের অনেক সুবিধা হবে। তারা নতুন প্রযুক্তির সাহায্যে স্বচ্ছ, সহজ এবং উন্নত পরিষেবা পাবেন।